আরও একটি সফল ফ্লাইট সৌদি আরবে কফি শপ ক্লিনার হিসেবে।
Ovizatry-র পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমাদের এক ভাই আকিকুল ইসলামকে আমরা সৌদি আরবের ফ্লাইট দিতে যাচ্ছি এবং হচ্ছে যে কফি শপে ক্লিনার হিসাবে জব করতে যাচ্ছে। এবং ওনাদের সাথে যে কথাবার্তা ছিল সেটা অনুযায়ী হচ্ছে যে ওনাদের হচ্ছে 1200 টাকা হচ্ছে মূল বেতন হবে এবং 300 টাকা হচ্ছে খাওয়ার জন্য পাবে, থাকা কোম্পানি দিবে। এবং এইটা তো আপনাকে আগেই বলা হয়েছে, যদিও আপনাদের এগ্রিমেন্ট পেপারে এখানে 1300 টাকা আপনার মূল বেতন ধরা হচ্ছে। আশা করি যে এটাই আপনি পাবেন। এবং যে কথাগুলো আপনাকে ভিডিও করার আগে আলোচনা করতেছিলাম যে আপনি যতটা নিজের থেকে মানে স্বতঃস্ফূর্তভাবে কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করবেন তত আপনি বেশি বেতন পাবেন। আমাদের পাঠানো এই কফি শপের কাজে 1800 টাকা পর্যন্ত আমরা বেতন করতে পারছি এবং সেটা হচ্ছে একদম ফর the first time, মানে প্রথম মাস থেকেই আপনার হচ্ছে যে এরকম একটা স্যালারি তারা হচ্ছে যে পেয়েছে। সুতরাং আপনার হচ্ছে যে আপনার বিহেভিয়ার, আপনার কাজের দক্ষতা, এইসব কিছু মিলাইয়া হচ্ছে যে আপনার জিনিসটা সব কিছু ঠিকঠাক থাকবে। তো আশা করি সেখানে গিয়ে আপনার মানে এখন তো আপনি 3 মাসের ভিসা নিয়ে যাচ্ছেন, 3 মাসের একামা আছে, এটাকে আপনার 3 মাসের শেষ হওয়ার আগে হচ্ছে যে আপনার এটা 1 বছরের জন্য এক্সটেনশন হবে। এবং যদি কোনো প্রবলেম ফেস করেন, আমরা যেহেতু Ovizatry-র পক্ষ থেকে আপনি যাচ্ছেন, আপনি অবশ্যই Ovizatry-র নাম্বারে যোগাযোগ করবেন। মানে আমাদের যে বলার থাকে সেটা হচ্ছে যে আপনি আপনার ফ্যামিলিকে জানানোর আগে অবশ্যই আপনি আমাদেরকে জানাবেন। যদি কোনো প্রবলেম হয় তাহলে আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করতে পারি। আর আপনি ফ্যামিলিতে জানাবেন, ওরা আবার আমাদের কাছে কথা বলবে, এগুলো হলে পরে রিয়াল জিনিসটা বোঝা যায় না। আপনার অরিজিনাল প্রবলেম যদি আমি বুঝতে পারি, আপনার অবশ্যই আপনার সমাধান করে দেবো। আর ইনিশিয়ালি আপনার সাথে আমাদের 2 বছরের কন্ট্যাক্ট, 2 বছরের ভিতর যদি কোনো প্রকারে কোনো প্রবলেম হয় সেটা আমরা করে দেবো। এই তো আপনার সাথে টোটাল কথাবার্তা, ঠিক আছে? আপনার যদি ব্যক্তিগত কোনো কথা বলার থাকে আপনি জিজ্ঞেস করতে পারেন, অথবা
না, আমার ব্যক্তিগত কোনো কথা নাই, ঠিক আছে, আমি সব কিছু ঠিক মতো বুঝে পাইছি।
আমরা আশা করি যে আকিকুল ভাই হচ্ছে যে ময়মনসিংহের বাড়ি, উনি সেখানে গিয়ে ঠিক মতন কাজ করুক এবং বাকিটা সেই ভবিষ্যতে কী হবে সেটা হচ্ছে আমরা আলোচনা সাপেক্ষে করা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।